আরজিকর কাণ্ডের এক বছর পার, শনিবার নবান্ন অভিযানের ডাক। তবে শনিবার নবান্ন বা কালীঘাট অভিযান করা যাবে না, শর্ত সাপেক্ষে মিছিলে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে এখনও পুলিশের কাছে আবেদন জানাননি মিছিলকারীদের কেউ। শুক্রবার ভবানী ভবনে সাংবাদিক বৈঠক করে এমনই দাবি করলেন রাজ্যের পুলিশ কর্তারা। আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। ওই কর্মসূচিকে সমর্থন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে শুক্রবার কলকাতা এবং রাজ্য পুলিশ জানালো, নবান্ন অভিযানের আয়োজকেরা এখনও কর্মসূচির জন্য কোনো অনুমতি চায়নি। এই পরিস্থিতিতে পুলিশ সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যম থেকে যা জানতে পেরেছে তার ভিত্তিতে পদক্ষেপ করা শুরু করেছে। এদিন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ সামিম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার এবং পুলিশ কমিশনার মনোজ ভার্মা সাংবাদিক বৈঠক করেন। রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, বিকল্প জায়গা ছাড়া অন্য জায়গায় জমায়েত হলে পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ করা হবে, কিন্তু এটুকু স্পষ্ট যে নবান্ন বা সংলগ্ন এলাকায় জমায়েত করা যাবে না।
হবে সম্পূর্ণ আইন মেনে, শান্তিপূর্ণভাবে এবং কোনো রকম সরকারি কর্মী, পুলিশ, সরকারি কর্তৃপক্ষ বা কোনো ধরনের সরকারি সম্পত্তির কোনো রকম ক্ষতি না করে। এটা খুব স্পষ্টভাবে আদালত বলেছে। আদালত আরও দুটো বিষয় পরিষ্কার করে দিয়েছেন। প্রথমত বলেছেন যে প্রয়োজনে এই কর্মসূচির প্রেক্ষিতে রাজ্য প্রশাসনের তরফে কিছু প্রহিবিটরি অর্ডার্স বা বিধিনিষেধ জারি করা যেতে পারে এবং সেই বিধিনিষেধ যাতে বলবৎ করা যায় তার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থাও প্রশাসন নিতে পারবে। আপনারা সকলেই জানেন যে নবান্ন রাজ্য সরকারের সচিবালয় এবং নিরাপত্তার নিরিখে একটি অত্যন্ত স্পর্শকাতর জায়গা, যাকে আমরা পরিভাষায় বলি হাই সিকিউরিটি জোন। হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী আমাদের সঙ্গে আছেন। হাওড়া পুলিশের তরফে উনি নবান্ন সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস তার 163 ধারা জারি করেছেন, যেটা আগের আইনে 144 ধারা বলে পরিচিত ছিল। সুতরাং নবান্ন সংলগ্ন এলাকায় কোনো রকম প্রতিবাদ কর্মসূচি, জমায়েত, মিটিং বা মিছিল নিষিদ্ধ, বেআইনি। এটা খুব স্পষ্ট হয়ে গেছে হাইকোর্টের নির্দেশে। পাশাপাশি হাইকোর্ট আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। তারা বলেছেন প্রশাসন উপযুক্ত বিকল্প জায়গা এই প্রতিবাদ কর্মসূচির জন্য চিহ্নিত করে সংগঠকদের জানাতে পারে। আদালতের সেই নির্দেশ মেনে হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাস স্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে, যার মানে হলো আগামীকালের যে প্রতিবাদ কর্মসূচি আইন মেনে শান্তিপূর্ণভাবে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে করা যেতে পারে এবং সেক্ষেত্রে প্রশাসনের পূর্ণ সহযোগিতা থাকবে, কোথাও কোনো অসুবিধা নেই। কলকাতা পুলিশের তরফে আর রেভিনিউ, রানী রাসমণি অ্যাভিনিউকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে।
পারমিশন ফ্রম আমাদের হাওড়া পুলিশ কমিশনারেট থেকে, কিন্তু কোনো ইভেন অ্যাপ্লিকেশনও যে প্রোগ্রাম অফিসিয়ালি কী আছে, কিভাবে হবে, কোথায় হবে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু কোনো রকম আবেদনপত্র অ্যাবাউট this programme আমরা লিখিত ফর্মে আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি। সেটা হাওড়া কমিশনারেট হোক বা নবান্ন বা ভবানীভবনে যে কোনো পুলিশ আধিকারিকের কাছে আসেনি। আমরা যেটুকু আপনারা জেনেছেন সেটা আমরাও সংবাদ মাধ্যম হোক, সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে হোক, ইলেকট্রনিক মিডিয়া থ্রু দিয়ে হোক, যতটুকু আমরা ডেটা সংগ্রহ করেছিলাম সেই হিসেবেই পুলিশ ব্যবস্থা আমরা নিয়ে চলেছি।
কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, শনিবার বিকেলে অভয়া মঞ্চের কালীঘাট অভিযান হওয়ার যে কথা ছিল তাও করা যাবে না। সে কথা আয়োজকদের জানিয়েও দেওয়া হয়েছে। তাদের জন্য বিকল্প জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছে।
আমাদের অনেকটা প্রোগ্রাম আছে যেটা আপনারা সবাই জানেন, অভয়া মঞ্চ থেকে একটা কল দেওয়া হয়েছে ফর কালীঘাট অভিযান। ওদেরকে রিটার্ন ভাবে আমরা জানিয়ে দিয়েছিলাম দ্যাট ওখানে করা যাবে না, যেহেতু ওখানে প্রহিবিটরি অর্ডার আছে, অ্যান্ড আল্টারনেট জায়গায়ও ওদেরকে জানানো হয়েছে। সো we hope that ওরাও মানে যে আমরা সাজেশন দিয়েছি সেটা মানবে। এখনো পর্যন্ত ক্লিয়ার নেই, বাট এটা নিয়েও একটা মাননীয় হাইকোর্টে একটা এখন হিয়ারিং হচ্ছে একটা matter. So we'll wait for the order and এই অর্ডার পাওয়ার পরে ফার্দার স্টেপস সবাইকে জানিয়ে দেওয়া হবে। The only request to the organizers is that they must comply with the orders of Honorable High Court and alternate জায়গায় যেটা দেওয়া হচ্ছে ওদেরকে, হাওড়া অ্যান্ড কলকাতা বোথ। আমরা আশা করি সবাই সেইভাবেই এগোবে। হাওড়া সিপি এখানে উপস্থিত আছেন, he will brief you about Howrah.
Nobel Bangla.